শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময় ভর্তা আমার খুবই পছন্দ। আর বেগুন ভর্তা হলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আমি Shahazina Nupur. আমার আজকের ভিডিওতে থাকছে বেগুন ভর্তার রেসিপি। তো এখানে আমি একটা মাঝারি সাইজের বেগুন গ্যাসের চুলায় পুড়িয়ে নিয়েছি। আমার সময় লেগেছে 4 মিনিটের মতো। আর আমি নিয়ে নিয়েছি লবণ, শুকনা মরিচ, ধনেপাতা কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি। এগুলো আমি প্রথমে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এগুলো একটু ভালো করে মাখিয়ে নেবেন যেন পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তো এটা আমার ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, বেগুনটা আমি একটু ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করছি, কারণ এটা খুব গরম, মাত্র আমি চুলা থেকে নামিয়েছি। বাচ্চারা যেহেতু বাসায় নাই, স্কুলে আছে, তো ওরা আমি একাই একদম বাসায় ভাত খাবো, এই জন্য আর বেশি কিছু করিনি আয়োজন। তো বেগুন ভর্তা আমার খুবই পছন্দ, গরম ভাত আর বেগুন ভর্তা। তো বেগুনটা আমি হচ্ছে গিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন কিন্তু আমার জিভে জল চলে আসছে। অলমোস্ট আমি কিন্তু ভাত খেয়ে ফেলেছি, ভাত খেয়ে সব কিছু কমপ্লিট। দেন ভিডিওতে ক্যাপচার করেছিলাম, চিন্তা করলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আর কার কার আমার এরকম বেগুন ভর্তা খেতে ভালো লাগে প্লিজ আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। নেক্সট আমি নতুন আরও কিছু ভর্তার রেসিপি নিয়ে।